নিজের পছন্দের আলিম, নিজের পছন্দের আলিমকে যদি কেউ কোন একটা অন্যায় কথা বলতে পারে, যা ওই ব্যক্তি নয়, আপনার আমার পছন্দের আলিম সম্পর্কে পছন্দ করে না ওই আলিমকে এমন কেউ কিছু বলতেই পারে, কিন্তু আমি তাকে জাহান্নামী বলতে পারবো না, আমি তাকে কাফির বলতে পারবো না। জাহান্নামী বলার পরিণতি এবং কাফির বলার পরিণতি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। কিন্তু বর্তমান জামানায় আপনি আপনার চারপাশে তাকিয়ে দেখুন, এই কাফির সরাসরি না বললেও ও ইসলামের দুশমন, ওর নামাজ রোজার দাম নাই, ও অমুক ও তমুক, এরকম কথা বলে কিনা, মানে ঘুরিয়ে পেঁচিয়ে তাকে কাফির বলে, ইসলামের দুশমন, মুনাফিক, জাহান্নামী। মুনাফিক বলার অর্থ থাকে কাফির বলা। মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। কাজেই আপনার আমার পছন্দের ইসলামিক দলের বিরোধিতা করলেই তাকে কাফির, মুশরিক, মুনাফিক, বাতিল এইগুলো বলা যাবে না। কিন্তু এখন এইগুলোর ছড়াছড়ি, আপনার মতের সাথে আমার মতের মিল না হলেই আমি আপনাকে মুনাফিক বলি।